আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবার একটি আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। জি আলহামদুলিল্লাহ। আজকের কথা ছিল পিছনের কিছু পড়া নিয়ে আলোচনা করব। তো আসলে ছাত্রছাত্রীদের উপস্থিতির উপরেই তো ডিপেন্ড করে ক্লাসের অবস্থা। সবাই থাকলে না পিছনের পড়াগুলো নিয়ে আলোচনা করা যায়। যা অবস্থা, ঘুণে ধরেছে মনে হচ্ছে। যাই হোক, আমরা যারাই আছেন তাদেরকে নিয়ে একটু আলোচনা করব। শুরুতে শিহাব ভাই, চলুন আমরা পিছনের পড়া নিয়ে একটু আলোচনা করি। শিহাব ভাই আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমরা যে গ্রামার শিখেছিলাম, গ্রামারটা আলোচনা করি, হ্যাঁ, যেমন করার কথা, গ্রামারটা
জি ওস্তাদ। ওস্তাদ, আমি কিন্তু স্ক্রিনে কিছু দেখতে পাচ্ছি না।
এখনো করিনি, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা বলুন তো ইসিম
সরি ওস্তাদ, পুরো কথাটা আসে নাই।
ইসিম কাকে বলে?
এসএম কাকে এসএম বলে কোন নামবাচক শব্দকে, কোন নামবাচক শব্দকে এসএম বলে।
না, এটা তো ঠিক আছে, বাকি আমরা কিছু শিখেছিলাম গ্রামার সম্পর্কিত এরকম কিছু?
কোন
যে নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর, কোনো কাল প্রকাশ করে না, এরকম কিছু?
জি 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 জি, যে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে এবং কোনো কাল বা সময়ের সাহায্য নিতে হয় না, তাকে এসএম বলে।
আচ্ছা, মুজাফ মুজাফ ইলাইহি কাকে বলে?
মুজফ মুজফ ইলাই। ওস্তাদ ভুলে গেছি ওস্তাদ।
আচ্ছা, এই সম্পর্কিত যে আপনি একটা শীট দিয়েছিলাম, এটা কি প্রিন্ট করেছিলেন?
ওস্তাদ প্রিন্ট করি নাই, কিন্তু আমি মোবাইল থেকে মাঝে মধ্যে পড়ি, কিন্তু ইদানিং কিছুদিন যাবত রমজানের শেষের থেকে কিছুদিন যাবত আর পড়া হয় নাই।
পড়া হচ্ছে না। আচ্ছা বলুন তো দেখি, ইসিম কখন কখন সর্বশেষে পেশ হয়, মানে ইসিমের শেষে পেশ কোন কোন কারণে বা কোন কোন সময়ে?
যদি এসএম যদি পুরুষবাচক হয় তাহলে তার শেষে পেশ হয়।
পুরুষবাচক যেমন খালিদুন, আমি তো দুই পেশ বললাম, আমি এক পেশের কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা, যদি মুয়ান্নাস হয় তাহলে পেশ হয়। এরপরে যদি সেটা কি যেন বলে, মুজরে মুজরে হয় তাহলে
মোজারে, মোজারে কাকে বলে বলেন তো?
ওস্তাদ এই পড়াগুলো আবার দেখতে হবে ওস্তাদ।
আচ্ছা, পেছনে সব পড়া ভুলে গেছেন, মাশাআল্লাহ। আল্লাহু আকবার। মোস্তফা আপনি আছেন?
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি বলুন কোন কোন শব্দের শেষে এক পেশ হয়? ভুলে গেছেন?
দুঃখিত উস্তাদ, এটা আমারও মনে নেই। অন্য একটা উস্তাদ বলেন উস্তাদ, অন্য একটা ট্রাই করি।
আচ্ছা, হরফে নিদা মুনাদা কাকে বলে?
আহ্বান সূচক শব্দকে হরফে নিদা বলে।
আর মুনাদা?
ও, যার দিকে আহ্বান করা হয় তাকে মুনাদা বলা হয়।
মুনাদা বলে।
জি উস্তাদ।
জি মাশাআল্লাহ। যেমন একটা আরবিতে বলুন তো, একটা উদাহরণ দিন তো।
যেমন উস্তাদ ইয়া, যেমন ইয়া, ইয়া ফাতিমাতু, এখানে ইয়াটা হলো আপনার হরফে নিদা, আর পরের যে নামটা বললাম ওটা হলো মুনাদা।
আচ্ছা মাশাআল্লাহ, হয়েছে তো। এতটুকু বলেন তো, আমি একটা মার্ক করে দিয়েছি, পড়াটা বলুন তো।
আল কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আশিয়াতু, আশিয়াতু
আইশাতা
আয়েশাতু, দুঃখিত উস্তাদ, আয়েশাতু,
তু হবে কেন?
আয়েশা, দুঃখিত উস্তাদ,
আয়েশা
আয়েশাতা, আয়েশাতা, দুঃখিত উস্তাদ, ওটা মুজাফ ইলাইহি, আয়েশাতা হবে। জি উস্তাদ।
অর্থ কি?
এই কলমটি, কিতাবটি এবং কলমটি আয়েশার ব্যাগে রয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ। আপনি ফালা দিয়ে গর্দানটা একবার বলেন তো, ফালা ফালা ফালু।
বলুন, ফাআলা ফাআলা ফাআলু এরকম গর্দান বলুন।
হ্যালো উস্তাদ, শোনা যাচ্ছে না আমার কথা?
আমি তো শুনতে পাচ্ছি, আপনি আমাকে শুনতে পাচ্ছেন না?
জি উস্তাদ, শুনতে পাচ্ছি। জি উস্তাদ, জি জি বলতে, জি উস্তাদ শুনতে পেরেছি আমি।
বলছি জি, ফাআলার গর্দানটা বলুন, ফাআলা ফাআলা ফাআলু বলুন। আচ্ছা, আব্দুর রহমান আপনি আছেন?
জি হুজুর।
ফাআলা দিয়ে গর্দানটা, ফাআলা।
ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা। শুনছেন?
হ্যাঁ শুন, বলতো দেখি ইসমুল ইশারা মুশারুন ইলাইহি কাকে বলে?
ইসমুল ইশারা বলে হুজুর হাযা হাযিহি, তারপর যালিকা তিলকা।
আচ্ছা ঠিক। আচ্ছা, এখন আপনাকে একটু বাক্য দিয়ে বাক্যটা হ্যাঁ বলুন, এতটুকু বলুন, বাক্য করা যায়।
ফি কলবিল মুসলিমি নূরুন ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুন।
অর্থ কি?
মুসলিমের কলবের মধ্যে নূর আছে এবং কাফেরের কলবের মধ্যে অন্ধকার আছে।
হ্যাঁ, সাইদুর রহমান সাইদুল আছেন?
জি, আসসালামু আলাইকুম হুজুর।
আপনাকে একটা বাক্য ধরি, তারপরে ইনশাআল্লাহ সামনে যাব।
আল্লাহ।
অল্পই এই বাক্যটা একটু পড়ে শোনান।
বিসমিল্লাহ। জালিকাল মানজিলুন মানজিলু মানজিলু
মানজিলুন যা, এটা মানজা, এটা যা।
ও, মান মান মান্দু মান মানজিল মানদিল
ওস্তাদ জি, স্ক্রিন দেখা যাচ্ছে না।
মানজিল কোন শব্দ আছে? যালিকাল মিনদিলু,
মিনদিল। প্রিপারেশন নাই হুজুর।
এটা প্রিপারেশনের প্রয়োজন নাই, এটা আজ থেকে 10 দিন 15 দিন আগের ক্লাস, মানে 15তম ক্লাস হয়তো, অনেক আগের ক্লাস, পিছনের পড়াগুলো ধরছে। যালিক
জালিকা মিনদিলু ইনদা ইনদা জাইনাবু
ইনদা যাইনাবা,
জাইনাবা। আহ, রুমাল, এই রুমালটি জাইনাবার দিকে।
যালিকা অর্থ কি এই হবে?
ওই রুমালটি জয়নাবের দিকে।
ইনদা অর্থ কি দিকে না কাছে?
কাছে কাছে।
সব পড়া ভুলে গেলে হবে, শিখবেন কি তাহলে? এবার বলুন দেখি মাউসুফ সিফাত কাকে বলে, মাউসুফ কাকে বলে, সিফাত কাকে বলে, এবং এটার একটা উদাহরণ দিন।
হুজুর মাউসুফ হচ্ছে যার গুণ করা হচ্ছে, আর সিফাত হচ্ছে যার মানে গুণ আর কি, গুণবাচক যে জিনিসটা সেটা হচ্ছে সিফাত।
যেমন
যেমন মসজিদুন হচ্ছে মাউসুফ, আর জামিলুন হচ্ছে সিফাত।
অর্থ কি?
মসজিদটি সুন্দর,
মসজিদটি সুন্দর,
মানে এই মসজিদ
এই আসলো কোথায়?
একটি সুন্দর মসজিদ হুজুর, একটি সুন্দর মসজিদ।
সুন্দর মসজিদ, জি ঠিক আছে। এবার বলুন ফেয়ালে মুজারে দিয়ে গর্দান টানুন, ইয়াফালু দিয়ে, ইয়াফালু ইয়াফালানি এভাবে। ইয়াফালু,
ইয়া ইয়া ফালা দিয়ে যেটা হুজুর না?
জি, ইয়াফালু ইয়াফালানি।
ইয়া ফালা, ইয়া ফালা, ইয়া ফালু।
কখনো হয়? ইয়াফআলা কখনো হয়? ইয়াফআলু প্রথমটা।
ইয়া ফালু। হুম, এটা ভুলে গেছি হুজুর, পারবো না।
মাশাআল্লাহ, ভুলে যাওয়া ভালো। শিহাব আপনি বলুন ইয়াফআলু দিয়ে।
উস্তাদ আমায় কিছু বললেন?
হ্যাঁ, ইয়াফআলু দিয়ে গর্দান টানুন।
ইয়াফ ইয়াফআলু
হ্যাঁ,
ইয়াফআলু ইয়াফআলু ইয়াফআলানে ইয়াফআলুনা, এরকম ওস্তাদ?
এরকম এরকম।
ইয়াফআলু ইয়াফআলানে ইয়াফআলুনা। ওস্তাদ আমি কি এটা পড়ছিলাম?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা,
আমার মনে হয় এই ক্লাসটাকে মিস করছিলাম নাকি? আচ্ছা ওস্তাদ একবার আমার একটু দেখ, এটা কত নম্বর পৃষ্ঠা একবার আমি একটু দেখলে বলতে পারবো।
এই যে 47 নম্বর পৃষ্ঠা, 48 নম্বর পৃষ্ঠা থেকে দেখুন। বহস ইসবাত ফাইল মুজারি মারুফ ইয়াফআল ইয়াফআলান ইয়াফআলুন, এটা আবার না বলে 48 নম্বর পৃষ্ঠা।
48 নম্বর পৃষ্ঠা।
আচ্ছা বুঝতে পারছি। ইমরান,
জি ওস্তাদ জি।
হ্যালো, কতদিন পরে আসলেন ইমরান?
ওস্তাদ জি, আমার কথা শুনতে পাচ্ছেন?
ও আচ্ছা, আপনি মনে হয় জয়েন হয়ে গেছেন এখানে।
ওস্তাদ জি, আমি তো নতুন, আজকে প্রথম আসলাম।
আপনি ওই ক্লাসে জয়েন হন নাই, ওটা তো 9টা থেকে ক্লাস শুরু।
ও ওস্তাদ জি, আমি ওই ক্লাস বাদ দিয়ে এটা জয়েন হয়ে গেছি। আমার তো আজকে ওরিয়েন্টেশন ক্লাস ছিল।
আপনাকে তো জানানো হয়েছিল 9টা থেকে 10টায় ক্লাস জয়েন হয়েছেন,
জি জি। জি ওস্তাদ জি।
ক্লাস জয়েন হয়ে আপনার পরিচয়টা দিন, কথা কি করে
ওস্তাদ জি, আমি হচ্ছে মোহাম্মদ ইমরান, অনার্স ফার্স্ট ইয়ারে, আমি জেনারেল পড়ুয়া, আর থাকি হচ্ছে মিরপুরে ওস্তাদ জি।
উচিত ছিল 9টায় ক্লাস, মানে সবার এবং ক্লাস রেকর্ড কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে যাবে হয়তো।
হ্যাঁ। জি ইনশাআল্লাহ ওস্তাদ জি, তাহলে আমি এখান থেকে লিভ নিয়ে নেবো ওস্তাদ জি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সকলের পড়া তো নিয়ে নিলাম। আপনারা জানেন আপনারা কি শিখেছেন এতদিন পর্যন্ত। তৌফিক তো আছেন না? তৌফিক আপনি আছেন?
আসসালামু আলাইকুম ওস্তাদজি। ওস্তাদজি, আমার গ্যাপ পড়ে গেছে অনেক, ওগুলো এখনো কি করতে পারিনি, রিকভার করতে পারিনি।
রিকভার করতে হবে। এত গ্যাপ কিভাবে হলো হঠাৎ?
ওস্তাদজি, আমার ঈদের মধ্যে ক্লাস করা হয়নি, আর ঈদের পর আমার আব্বা অসুস্থ হয়ে গেছে, তো পরে আর মনে করেন যে সবকিছু এলোমেলো হয়ে গেছে।
পিছনের পড়াগুলো পারবেন?
না ওস্তাদজি।
জি ইনশাআল্লাহ আগামী ক্লাসে এসো আরবি শিখির আদ-দারসুস সামিন থেকে শুরু হবে। হাদা ফাসলুন, হাদা ফাসলুস সফিল খামিস, এখান থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা এখান থেকে শিখে আসবেন। আর মিজানুস সরফের পড়া আর দিচ্ছি না, মিজানুস সরফের যা পড়া হয়েছে এগুলো পিছনের পড়াগুলো আবার পড়ে নিয়ে আসবেন। আর বাড়ির কাজ হিসেবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে তামরিন নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 14, তামরিন নাম্বার 2, এখান থেকে নিয়ে 1 2 3 এই তিনটা পর্যন্ত বাংলার আরবিটা লিখে নিয়ে আসবেন, সরি আরবির বাংলাটা। হাল তিলকা নাফিজাতুন মাফতুহাতুন, উহাকে একটি খোলা জানালা, এখান থেকে নিয়ে এই পৃষ্ঠা মানে 1 2 3 পর্যন্ত বাংলা লিখে নিয়ে আসবেন। এ হচ্ছে আগামী মানে ক্লাসের বাড়ির কাজ, আর হচ্ছে আরবি শিখে পড়া। ঠিক আছে, পুরুষরা লিভ নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।